হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অপরিতা। আর তোমরা ভাবছো দিদিভাই কোথায় চলে এসেছি? আমি চলে এসেছি আমার দিদি দেশের বাড়ি, সরি, আমার দেশের বাড়ি চলে এসেছি। তো দেখতে পাচ্ছ ও সাইডে বাংলাদেশ আর এপার ইন্ডিয়া, আর এর মাঝখানে দেখো চর পড়ে গেছে, কতটা চর পড়ে গেছে। আর ওই দেখো তোমাদের দাদাভাই হাঁটছে এখন। আর এই দেখো কত দূর থেকে কত দূর চর পড়ে গেছে, তোমরা একবার দেখে নাও লুকটা। আর চলো দেখতে থাকি। আর এটা হচ্ছে বর্ডার এলাকা, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, তারপর কথা বলছি। তো আমি কতটা বর্ডার, আর এইখানটা আমাদের পুলিশে বসতে দেবে না, কারণ এখানে বর্ডার এলাকা তো বসার নিষিদ্ধ আছে। তো দেখতে পাচ্ছে কতটা বর্ডার হয়ে পড়ে গেছে। আর এগুলো না সব বালুচর, এখানে যদি তোমরা দাঁড়াও না 10 মিনিটও এক জায়গায় ভালোভাবে দাঁড়াতে পারবে না, এর কারণ এটা বালুচর। আর এই হচ্ছে বর্ডার এলাকা, তোমাদের দেখিয়ে দিলাম। কখনো যদি বাংলাদেশ যেতে পারি তোমাদের সেটাও শেয়ার করব, কিন্তু এখন আছি আমাদের ইন্ডিয়ায়। আর এই দেখো এটা হচ্ছে আমাদের ক্যাম্প। আমি ক্যাম্পে যেখানে পুলিশের বিএসএফ ক্যাম্প, এই বিএসএফ ক্যাম্পটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ির থেকে বেশি দূরে না, জাস্ট আধা ঘন্টা দূর। দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো বেশি কথা বলবো না, চলো তোমাদের সাথে পরে ভিডিওটা শেয়ার করছি।